মধ্যপ্রাচ্যের আকাশে আবারও আগুনের ছায়া। ফিলিস্তিন ইস্যুতে জর্জরিত এই অঞ্চলে এবার নতুন করে অগ্নিঝড় তুলল ইসরায়েল। কাতারের রাজধানী দোহায় মঙ্গলবার বিকেলে পরপর কয়েকটি বিস্ফোরণে কেঁপে উঠে পুরো শহর। আকাশে ভেসে ওঠে ঘন কালো ধোঁয়া। আল জাজিরা জানিয়েছে, এই হামলার দায় স্বীকার করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। দাবি করছে, শিনবেত গোয়েন্দা সংস্থার সঙ্গে যৌথ অভিযানে তারা গাজার মুক্তিকামী সংগঠনের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে এই আঘাত হেনেছে। তবে কারা ছিল সেই টার্গেট তা স্পষ্ট করেনি আইডিএফ। দীর্ঘদিন ধরে দোহাকে রাজনৈতিক সদর দপ্তর হিসেবে ব্যবহার করে আসছে গাজার মুক্তিকামী সংগঠনটি। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে সংগঠনটির এক শীর্ষ কর্মকর্তা নিশ্চিত করেছেন, তাদের আলোচক দলের সদস্যরাই মূলত এই হামলার নিশানায় ছিলেন। তবে ইসরায়েলের এই হামলায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, এই হামলা শুধু কাতারের সার্বভৌমত্ব নয়, আন্তর্জাতিক সব আইনকেও বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, যা গোটা অঞ্চলের শান্তিকে প্রশ্নবিদ্ধ করেছে।